আসসালামু আলাইকুম, Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। যারা গণিতে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক অনুপাত ও সমানুপাতের অষ্টম ক্লাস। অনুপাত ও সমানুপাত থেকে বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই টপিকটি খুব গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে যে অঙ্কগুলোর সমাধান করা হবে তা প্রথমেই এক নজর দেখে নিব। প্রশ্ন, এক্স এর দশ পার্সেন্ট যদি ওয়াই এর বিশ পার্সেন্টের সমান হয় তবে এক্স is to Y সমান সমান কত? এই প্রশ্নটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এর সহকারী ব্যবস্থাপক পরীক্ষায় এসেছিল দুই হাজার একুশ সালে। প্রশ্ন, একটি রাশি অপর রাশির চৌষট্টি পার্সেন্ট হলে রাশি দুটির অনুপাত কত? এই প্রশ্নটি জাতীয় রাজস্ব কর্মকর্তা পরীক্ষায় এসেছিল দুই হাজার বারো সালে। প্রশ্ন, ক এর পনেরো পার্সেন্ট যদি খ এর বিশ পার্সেন্টের সমান হয় তবে ক is to খ সমান সমান কত? এই প্রশ্নটি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এসেছিল দুই হাজার বাইশ সালে। প্রশ্ন, এক্স is to Y সমান সমান পাঁচ is to ছয় হলে তিন এক্স is to পাঁচ ওয়াই সমান সমান কত? এই প্রশ্নটি সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়নের সমাজকর্মী পরীক্ষায় এসেছিল দুই হাজার ষোলো সালে। প্রশ্ন, একটি সংখ্যা অপর একটি সংখ্যার চারশো পঞ্চাশ পার্সেন্ট, সংখ্যা দুটির অনুপাত কত? এই প্রশ্নটি পল্লী উন্নয়ন বোর্ডের মাঠ সংগঠক পরীক্ষায় এসেছিল দুই হাজার চোদ্দ সালে। প্রশ্ন, একটি রাশি অপর রাশির চৌষট্টি পার্সেন্ট হলে রাশি দুটির অনুপাত কত? প্রথমে প্রশ্নটি ভালো করে বুঝতে হবে। একটি রাশি অপর রাশির চৌষট্টি পার্সেন্ট হলে, একটি রাশি অপর রাশির চৌষট্টি পার্সেন্ট, তাহলে একটি রাশির মান হলো চৌষট্টি পার্সেন্ট, রাশি দুটির অনুপাত কত? আমাদেরকে রাশি দুটির অনুপাত বের করতে হবে। প্রশ্নে একটি রাশির মান দেওয়া আছে চৌষট্টি পার্সেন্ট, অপর রাশির মানটি দেওয়া নেই, তাই আমাদেরকে অপর রাশির মানটি একশো ধরে নিতে হবে। এরপর একটি রাশি এবং অপর রাশির রাশিকে সাধারণ ভগ্নাংশ আকারে সাজাতে হবে, তাহলে রাশি দুটির অনুপাত বের হবে। ধরি অপর রাশি সমান সমান একশো। এরপর একটি রাশি এবং অপর রাশিকে সাধারণ ভগ্নাংশ আকারে সাজাতে হবে। একটি রাশি নিচে আসলো ভাগ, অপর রাশি নিচে আসলো সমান সমান। একটি রাশির মান প্রশ্নে দেওয়া আছে চৌষট্টি, চৌষট্টি নিচে আসলো ভাগ অপর রাশির, আমরা অপর রাশির মান ধরে নিয়েছি একশো, একশো নিচে আসলো চৌষট্টি, একশোর ভিতরে যায় না, তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাবে।
ধরি সংখ্যাটি চার, চার পঁচিশ একশো, চার ষোলো চৌষট্টি। চার দ্বারা দুটি সংখ্যাকে কাটা যাচ্ছে, তাই চার নেওয়া সঠিক হয়েছে। উপরের সংখ্যা থাকে ষোলো, ষোলো নিচে আসলো, ভাগ নিচের সংখ্যা থাকে পঁচিশ, পঁচিশ নিচে আসলো। ষোলো পঁচিশের ভিতর যায় না, আর এমন কোনো সংখ্যা নেই যে সংখ্যাটি দ্বারা দুটি সংখ্যাকে কাটা যাবে। অতএব একটি রাশি নিচে আসলো, ভাগের পরিবর্তে স্টুক হবে, স্টুক নিচে আসলো, অপর রাশি নিচে আসলো, সমান সমান একটি রাশির অনুপাত হলো ষোলো, ষোলো নিচে আসলো, ভাগের পরিবর্তে স্টুক হবে, স্টুক নিচে আসলো, অপর রাশির অনুপাত হলো পঁচিশ, পঁচিশ নিচে আসলো। আমাদের উত্তর ষোলো is to পঁচিশ। প্রশ্ন, এক্স এর দশ পার্সেন্ট যদি ওয়াই এর বিশ পার্সেন্টের সমান হয় তবে এক্স is to Y সমান সমান কত? প্রথমে প্রশ্নটি ভালো করে বুঝতে হবে। এক্স এর দশ পার্সেন্ট যদি ওয়াই এর বিশ পার্সেন্টের সমান হয়, এক্স এর দশ পার্সেন্ট যদি ওয়াই এর বিশ পার্সেন্টের সমান হয়, ওয়াই এর বিশ পার্সেন্টের সমান হয়, তবে এক্স is to Y সমান সমান কত? এখানে এক্স এর মান হলো বিশ, কারণ এক্স এর দশ পার্সেন্ট যদি ওয়াই এর বিশ পার্সেন্টের সমান হয়, বিশ পার্সেন্টের সমান হয়, তাই এখানে এক্স এর মান হবে বিশ আর ওয়াই এর মান হবে দশ পার্সেন্ট। এরপর এক্স এবং ওয়াইকে সাধারণ ভগ্নাংশ আকারে সাজাতে হবে, তাহলে এক্স is to Y এর অনুপাত বের হবে। এক্স নিচে আসলো ভাগ ওয়াই নিচে আসলো সমান সমান এক্স এর মান প্রশ্নে দেওয়া আছে বিশ পার্সেন্ট, বিশ নিচে আসলো, ভাগ ওয়াই এর মান প্রশ্নে দেওয়া আছে দশ পার্সেন্ট, দশ নিচে আসলো। এরপর এ শূন্য এ শূন্য কাটা যায়, উপরে থাকে দুই, নিচে থাকে এক। এক্স নিচে আসলো ভাগ ওয়াই নিচে আসলো সমান সমান দুই নিচে আসলো ভাগ এক নিচে আসলো। অতএব এক্স নিচে আসলো, ভাগের পরিবর্তে স্টুক হবে, স্টুক নিচে আসলো, ওয়াই নিচে আসলো, সমান সমান এক্স এর অনুপাত হলো দুই, দুই নিচে আসলো, ভাগের পরিবর্তে স্টুক হবে, স্টুক নিচে আসলো, ওয়াই এর অনুপাত হলো এক, এক নিচে আসলো। আমাদের উত্তর দুই স্টুক এক। প্রশ্ন, ক এর পনেরো পার্সেন্ট যদি খ এর বিশ পার্সেন্টের সমান হয় তবে ক is to খ সমান সমান কত? প্রশ্নটি ভালো করে বুঝতে হবে। ক এর পনেরো পার্সেন্ট যদি খ এর বিশ পার্সেন্টের সমান হয়, খ এর বিশ পার্সেন্টের সমান হয়, ক এর পনেরো পার্সেন্ট যদি খ এর বিশ পার্সেন্টের সমান হয়, এখানে ক এর মান হবে বিশ পার্সেন্ট এবং খ এর মান হবে পনেরো পার্সেন্ট, তবে ক is to খ এর সমান সমান কত? প্রথমে ক is to খ এর অনুপাত বের করার জন্য প্রথমে ক এবং খ খকে সাধারণ ভগ্নাংশ আকারে সাজাতে হবে। ক নিচে আসলো ভাগ খ নিচে আসলো সমান সমান ক এর মান দেওয়া আছে প্রশ্নে বিশ পার্সেন্ট, বিশ নিচে আসলো ভাগ খ এর মান দেওয়া আছে প্রশ্নে পনেরো পার্সেন্ট, পনেরো নিচে আসলো, পনেরো বিশের ভিতর যায় না, তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাবে। ধরি সংখ্যাটি পাঁচ, তিন পাঁচ পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাচ্ছে, তাই পাঁচ নেওয়া সঠিক হয়েছে। ক নিচে আসলো ভাগ খ নিচে আসলো সমান সমান উপরে থাকে চার, চার নিচে আসলো ভাগ নিচে সংখ্যা থাকে তিন, তিন নিচে আসলো, তিন চারের ভিতর যায় না, আর এমন কোনো সংখ্যা নেই যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাবে, অতএব ক নিচে আসলো ভাগের পরিবর্তে স্টুক হবে, স্টুক নিচে আসলো, খ নিচে আসলো সমান সমান ক এর অনুপাত হলো চার, চার নিচে আসলো ভাগের পরিবর্তে স্টুক হবে, স্টুক নিচে আসলো, খ এর অনুপাত হলো তিন, তিন নিচে আসলো। আমাদের উত্তর চার ইস্টুক তিন। প্রশ্ন, এক্স ইস্টুক ওয়াই সমান সমান পাঁচ ইস্টুক ছয় হলে তিন এক্স ইস্টুক পাঁচ ওয়াই সমান সমান কত? এক্স ইস্টুক ওয়াই সমান সমান পাঁচ ইস্টুক ছয় হলে তিন এক্স ইস্টুক পাঁচ ওয়াই সমান সমান কত? আমাদেরকে তিন এক্স ইস্টুক পাঁচ ওয়াই এর মান বের করতে হবে। প্রশ্নে এক্স এর মান দেওয়া আছে পাঁচ, ওয়াই এর মান দেওয়া আছে ছয়, তাই আমাদেরকে তিন এক্স ইস্টুক পাঁচ ওয়াই এ অনুপাতটিকে সাধারণ ভগ্নাংশ আকারে সাজাতে হবে। তিন এক্স নিচে আসলো ভাগ পাঁচ ওয়াই নিচে আসলো সমান সমান তিন নিচে আসলো গুণন এক্স এর মান প্রশ্নে দেওয়া আছে পাঁচ, পাঁচ নিচে আসলো ভাগ পাঁচ নিচে আসলো গুণন ওয়াই এর মান প্রশ্নে দেওয়া আছে ছয়, ছয় নিচে আসলো। এরপর দুইটি সংখ্যাগুলোকে গুণ করব, সমান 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 নিচে আসলো তিন দিয়ে পাঁচ গুণ করে তিন পাঁচ পনেরো, পনেরো নিচে আসলো ভাগ পাঁচ দিয়ে ছয় গুণ করলে পাঁচ ছয় তিরিশ, তিরিশ নিচে আসলো।
পনেরো তিরিশের ভিতর যায় দুইবার, পনেরো দুগুণ তিরিশ, নিচের সংখ্যা থাকে দুই, উপরের সংখ্যা থাকে এক, সমান সমান এক ডান পাশে আসলো ভাগ দুই ডান পাশে আসলো, অতএব এক ডান পাশে আসলো, ভাগের পরিবর্তে স্টুক হবে, স্টুক ডান পাশে আসলো, দুই ডান পাশে আসলো। আমাদের উত্তর এক স্টুক দুই। প্রশ্ন, একটি সংখ্যা অপর একটি সংখ্যার চারশো পঞ্চাশ পার্সেন্ট, সংখ্যা দুটির অনুপাত কত? একটি সংখ্যা অপর একটি সংখ্যার চারশো পঞ্চাশ পার্সেন্ট, একটি সংখ্যা অপর একটি সংখ্যার চারশো পঞ্চাশ পার্সেন্ট, এখানে একটি সংখ্যার মান হলো চারশো পঞ্চাশ পার্সেন্ট, সংখ্যা দুটির অনুপাত কত? আমাদেরকে সংখ্যা দুটির অনুপাত বের করতে হবে। প্রশ্নে একটি সংখ্যার মান দেওয়া আছে চারশো পঞ্চাশ পার্সেন্ট, অপর একটি সংখ্যা মান দেওয়া নেই, তাই আমাদেরকে অপর একটি সংখ্যার মান একশো ধরে নিতে হবে। ধরি অপর একটি সংখ্যা সমান সমান একশো। এরপর একটি সংখ্যা এবং অপর একটি সংখ্যাকে সাধারণ ভগ্নাংশ আকারে সাজাতে হবে, তাহলে সংখ্যা দুইটির অনুপাত বের হবে। একটি সংখ্যা নিচে আসলো ভাগ, অপর একটি সংখ্যার নিচে আসলো সমান সমান একটি সংখ্যা, একটি সংখ্যার মান প্রশ্নে দেওয়া আছে চারশো পঞ্চাশ পার্সেন্ট, চারশো পঞ্চাশ নিচে আসলো ভাগ, অপর একটি সংখ্যার মান আমরা ধরে নিয়েছি একশো, একশো নিচে আসলো। এরপর শূন্যগুলো কাটতে হবে, এ শূন্য এ শূন্য কাটা যায়, উপরের সংখ্যা থেকে পঁয়তাল্লিশ, নিচের সংখ্যা থাকে দশ, দশ পঁয়তাল্লিশের ভিতর যায় না, তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাবে। ধরি সংখ্যাটি পাঁচ, পাঁচ দুগুণ দশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাচ্ছে, তাই পাঁচ নেওয়া সঠিক হয়েছে। উপরের সংখ্যা থেকে নয়, নিচের সংখ্যা থেকে দুই, নয় ডান পাশে আসলো ভাগ দুই ডান পাশে আসলো সমান সমান। এরপর সাধারণ ভগ্নাংশটিকে আবার অনুপাতে রূপান্তর করব। নয় ডান পাশে আসলো, ভাগের পরিবর্তে স্টুক হবে, স্টুক ডান পাশে আসলো, দুই ডান পাশে আসলো। আমাদের উত্তর নয় স্টুক দুই। আজকের টপিকের আলোচনা এই পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের নবম ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।